রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। রাতে কোচবিহারের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের জায়গির বালাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে থাকা দলীয় পতাকা ও রাস্তার দুই ধারে থাকা দলীয় পতাকা খুলে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় bjp. ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। শনিবার সকালে এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় দিনহাটার চৌধুরীহাটে। তৃণমূলের পক্ষ থেকে সরাসরি বিজেপির দিকে আঙুল তুলেছে, যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়।
গতকাল রাত্রিবেলা আমাদের দলীয় পতাকা এবং পঞ্চায়েতের বাড়ির সামনে যে বড় পতাকা একটা ছিল সেগুলোর সেই সব পতাকা রাস্তার পাশে একখানে সব জড়ো করে আগুন লাগিয়ে দিয়েছে গতকাল রাত্রিবেলা।
রাত্রিবেলা কারা করছে কি মনে হচ্ছে?
এটা মূলত বিজেপির কাজ। বিজেপির এখানে যারা নেতৃত্ব আছে তারা করেছে এবং বহিরাগত কিছু bjp ছেলেপেলে এসে আমাদের দলীয় পতাকা এখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওরা বিজেপির যে হারমাদরা আছে তারা এই কাজ করেছে। ওরা সংগঠন বলতে ওদের কিছু নেই, বুথ লেভেল স্তরে ওদের কোনো সংগঠন নেই। ওরা চাইছে নিজেদের একটা পায়ে পায়ে পা লাগিয়ে কাজিয়া করে একটা এলাকায় বা এই অঞ্চলে একটা যাতে অশান্তি সৃষ্টি করা যায়, তার একটা তাদের পরিকল্পনা রয়েছে। তা আমরা সেদিকে হাঁটবো না। আমরা দেখছি, প্রশাসনকে জানিয়েছি, নয়ার থানার বড়বাবু এখানে এসেছে, ওনাকে জানিয়েছি, আমরা অভিযোগ করব সেখানে। এবং আমরা যদি আগামী দিনে যদি মোকাবিলা করতে হয়, আমরা দলীয় স্তরে প্রশাসন লেভেলে বা আমাদের যেটা কর্তব্য আমরা সেইভাবে করব। যে ভাষায় যেটা প্রতিবাদ করতে হয় সেই প্রতিবাদ আমরা করব, তার জন্য আমরা প্রস্তুত।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এইসব রাজনীতিতে বিশ্বাসী নয়। আর চৌধুরীহাটে ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল। এখন যে কোনো ওরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, মারামারি করবে, গুলি ছুড়বে, একে অপরকে খুন করবে। আর দেখবেন যখন দোষ চাওয়াবে বিজেপির দিকে। আর এই এই করে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা নেতৃত্ব যারা মিথ্যে মামলা করা হয়, এই চলছে পশ্চিমবঙ্গে। দেখুন, এখন পশ্চিমবঙ্গের মানুষ জানে যে এইসব ঘটনাগুলি কারা ঘটায়। যত এইসব কাজে আর ছোড়াছুড়ি করুক না কেন, যত এইসব করবে তত ভারতীয় জনতা পার্টির ভোট বাড়বে, কমবে না।